গাজা থেকে একজন ফেসবুকে লিখেছেন, তার শেষ স্ট্যাটাস ছিল এটা: রাফাহ আর নেই, পুরোপুরি নিঃশেষ হয়ে গেছে রাফাহ। অল্প সময়ের মধ্যে গাজাও নিঃশব্দে মিলিয়ে যাচ্ছে দুনিয়ার মানচিত্র থেকে। একটি একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। আমরা বাঁচার আর্তনাদ পাঠালেও পৃথিবী কানে দেয়নি। আপনারা আমাদের কেবল জান্নাতে খুঁজে পাবেন। বিদায় হে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর উম্মত। গাজা থেকে ফেসবুকে সালেহ আল জাফরির শেষ চিঠি। আজকে ইতিহাস কিছুই মনে রাখবে না, কিন্তু আকাশ পাতাল লিখে রাখবে এই কান্না, এই নীরব ধ্বংসযজ্ঞ। ইতিহাস একদিন বলবে, গাজা একাই লড়ছিল, প্রায় 200 কোটি মুসলমান তাকিয়ে তাকিয়ে দেখছিল।
President, because I have to do it myself. I know it's not.
الله أكبر! الله أكبر!
আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই, আমাদের মায়া কান্নার গাজ্জাবাসীর কোনো প্রয়োজন নাই। গাজ্জাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, গাজ্জাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজ্জাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। আর আপনারা ভবিষ্যৎবাণী শুনে রাখবেন, ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ, এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ। যেই দল, যেই জাইশকে পৃথিবীর কোনো সেনাবাহিনী থামাতে পারবে না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত তারা বাইতুল মুকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। তারা আমাদেরকে অপশন দিয়েছে, হয় আমাদের দাস হও, না হলে মরো। শেষ কথা, তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে, হয় আমরা তাদের দাসত্ব করব, না হলে মরব। আমরাও বলে দিচ্ছি, আমরা দাসত্ব করব না। আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
হয় আমরা শহীদ হব, না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বাংলার তাওহীদের জনতাকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।